আসসালামু আলাইকুম। আপনারা ভাবছেন এই পথটা দিয়ে আমরা কোথায় যাচ্ছি? আসলে এই পথটা দিয়ে কোথায় যাচ্ছি আপনারা সঙ্গে থাকুন, আপনাদের সব দেখাচ্ছি আর বলছি কোথায় আমরা যাব।
তো আজকে আমরা যাচ্ছি একটা দুর্গম চরে, যেখানে যেতে আমাদের পদ্মা নদীতে পদ্মা নদী পাড়ি দিতে হবে এবং এখানে নৌকা দিয়ে যেতে হবে। আমরা নৌকার কাছে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই চরটি, এই নদীটি পার হয়ে সেই চরে যাব। আপনারা দেখছেন এই চরটি ওই পাশে। তো আপনারা সাথে থাকুন, আমরা দেখাবো যে চরের ভিতর কোন গ্রামটায় আমরা যাচ্ছি আজকে।
তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি চরখানপুরের উদ্দেশ্যে। তো এখানে নৌকাগুলো রাখা আছে চরখানপুর চরখানপুরে যাওয়ার জন্যই। এখান থেকে চরখানপুর যায়, এটা চরখানপুর যাওয়ার নৌকার ঘাট। ওই পাশে আরেকটা ঘাট আছে, ওই ঘাটে নিয়ে যেয়ে আমাদের নৌকাগুলো নামিয়ে দিবে। তারপর ভাড়া টাড়া মিটিয়ে উঠে উঠে পড়বো এই নৌকাতে। দেখছেন পদ্মার পানি এখন খুবই কম, বর্ষা মৌসুমে অনেক পানি থাকে পদ্মাতে, এখন বর্ষা মৌসুম না, সেজন্য পানি অনেক কম। বিসমিল্লাহ বলে আমরা উঠে পড়লাম নৌকাতে। এই যে ওই শেষ নৌকাটাই উঠবো আমরা। এখানে আমরা চরখানপুরে তিনজন যাচ্ছি একসাথে, আর কেউ আমাদের সাথে নেই, আর নৌকার মাঝি ছাড়া। অনেক বাতাস হচ্ছে, আসলে বাতাসের মধ্যে কথা বলা অনেক কষ্টসাধ্য বিষয়।
বন্ধুরা, পদ্মা নদীর বুক চেড়ে চলেছে আমাদের নৌকাটি। ওই পাশে দেখতে পাচ্ছেন চর। আমরা ইতিমধ্যে চলে এসেছি প্রায় মাঝপথে পদ্মার। আসলে পদ্মা নদীর যে ঢেউ, সুন্দর ঢেউটি আপনারা দেখলেই বুঝবেন আসলে নদীটা কত সৌন্দর্য বহন করছে। আজকে নদীটা খুব ঠান্ডা মেজাজে আছে আমার মনে হচ্ছে। বন্ধুরা, আমাদের নৌকা চলে এসেছে চরের এই ধারে। দেখুন এই পাশেও চর, এখানে বেশ কিছু নৌকা রাখা আছে। এই নৌকাগুলো এই পাশে যায়, আবার এই পাশে আসা যাওয়া করে এই নৌকাগুলোর মাধ্যমে।
তো বন্ধুরা দেখুন, আমরা চরে নেমে গেলাম এইমাত্র। এই যে এই নৌকাটি দিয়ে আমরা ওপাশ থেকে এই পাশে আসলাম, চরের এই পাশটায়। অনেক ধুধু মরু মরুভূমির মতোই একটা বলা যায়। এখানে সব মাঝিরা থাকে। এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকার যে মাঝিগুলো সেখানে সে তারা এখানে বিশ্রাম নেয় যখন তাদের কোনো লোক থাকে না। তো আমরা এই যে দেখছেন এই পথটা ধরে আরো সামনের দিকে এগোবো, ওই চরের যে গ্রামটা সেখানে যাব আমরা। বন্ধুরা আমরা যেতে যেতে একদম মরুভূমির মধ্যে ঢুকে পড়লাম। দেখেন বালু ছাড়া কিছু নেই। দেখুন চারিদিকে মরুভূমির মতো, আর মাথার উপরে তো তীব্র রোদ।
চরটি শেষ করেই আমরা অনেকটা দূর চলে এসেছি এবং আসার পথে আমরা সবুজের একটু দেখা পেলাম। তো দেখতেছি চরের ভেতরে অনেক ফসলের জমি, তো এটা তিল চাষ করে রেখেছে যে এখানকার যে চরের মানুষগুলো। আরও অনেক ধরনের ফসল এই চরে করে থাকে তারা। যখন যে মৌসুমে যে ফসল ফলে তখন সে মৌসুম সে ফসলটাই করে থাকে। তবে এদের প্রধান একটা পেশা আছে, সেটা হচ্ছে মাছ ধরা। সেটা বর্ষা মৌসুমে চলে।
বন্ধুরা আমরা চলে আসছি প্রায় সেই গ্রামটির কাছে। দেখুন মরুভূমির মতো রাস্তা, কোনো যানবাহন নেই। আমরা হেঁটে চলে আসলাম সেই গ্রামে। আর বন্ধুরা আমরা আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে বর্ডারের শেষ প্রান্ত। কারণ এই গ্রামটি দেখছেন, এই গ্রামটির পরেই সে মানে ইন্ডিয়ার মুর্শিদাবাদ। আমরা যদি এই গ্রামটি পার হই তাহলে আমরা ইন্ডিয়াতে ঢুকে যাবো। আমরা আপনাদের বর্ডার দেখাবো যে এখানে বর্ডার আছে। বন্ধুরা আমরা এই পথটি একটা পানি মানে নদীর কিছু একটা শাখা পেয়েছি, তো আমরা আমরা পানিটা এইভাবে পার হয়ে যাব, উপায় নেই, একটু ভিজতে হবে।
তো চেষ্টা করব না ভিজার জন্যে।
এই যে এটা দেখছেন, এটা একটা নদীর কিছু অংশ ছিল, তো এখন পানি নেমে যাওয়ায় সেটা চরে রূপান্তরিত হয়েছে। দেখুন নৌকাটি এখানে অল্প পানির মধ্যে পড়ে আছে। আবার যখন বর্ষাকাল আসবে তখন এগুলো নৌকা এই মাছ ধরার জন্য চলাচল করবে। তো আমরা দেখতে পাচ্ছি এই সামনেই চরখানপুর গ্রাম।
তো দেখুন আমরা এই গ্রামটিতে চলে এসেছি। এই মরুভূমির মতো বালু চরটা পের হয়ে এই গ্রামটি। গ্রামটির নাম আপনাদের হয়তো বলেছি মাঝখানে, তবে আবারও বলি, গ্রামটির নাম হচ্ছে চরখানপুর। দেখুন কোনো রাস্তাঘাট নেই এদের চলাচলের, একদম দুর্গম এলাকাই বলা যায়। এবং চরের মাঝখানে এই গ্রামটি, এবং খুবই সাধারণভাবে জীবনযাপন করে এই গ্রামের মানুষগুলো। দেখুন আইসক্রিমওয়ালা এসেছে গ্রামের ভিতরে। কি আইসক্রিম ভাই?
পাচ্ছেন আছে
আমাকে ওগুলা দাও।
কত করে দাম আইসক্রিম?
পাঁচ। এখানে কি চাল দিয়ে চাল দিয়ে দিচ্ছে?
তোমার নাম কি?
মানে চাল বাদে কি কি পাওয়া যায় এখানে?
তোর নাম কি বল? ইসমাইল।
মানে কি কি চাল বাদে কি কি দিয়ে আপনি আইসক্রিম গুলো দেন?
খুব মজা নাকি আইসক্রিম?
খুব মজা।
চাল আর টাকা। এই যে এইটুকু চাল দিয়ে।
এই যে আরেকটি বাচ্চা।
চলুন আপনাদের দেখায় চরখানপুরের রাস্তাঘাটগুলো, গ্রামের মানুষগুলো কেমন হয়, তাদের সাথে একটু কথা বলি।
নেট দোহার, নেট দোহার বলে আর কি।
এই জালে কি কি মাছ আটকায়, মানে কি কি মাছ ধরার জন্য এটা?
চিংড়ি, পিয়লি, আপনার ট্যাংরা, গুচি, এগুলা নিয়ে বিভিন্ন রকমের মাছ, মানে ছোট মাছ আর কি।
এটা কি হচ্ছে যে নতুন পানির জন্য তৈরি হচ্ছে?
হুম, নতুন পানির জন্য।
চরখানপুরের বাড়িঘরগুলো তেমন একটা দেখতে ভালো না, তবে চরের মানুষেরা এভাবেই বাড়িঘর করে থাকে। কখন চরের পানি বেড়ে তাদের আবাসস্থলে চলে আসে এটা বলার ঠিক নাই। অনেক সময় এরা বাড়ি ভেঙে নিয়ে এক চর থেকে আরেক চরে চলে যায়। অনেক সময় বেশি পানি হয়ে গেলে এরা এখান এটা ছেড়ে একদম চলে যায় শহরের দিকে। সেজন্য গ্রামের এখানকার গ্রামের যে লোকেরা আছে তারা খুব একটা ভালো বাড়িঘর করে না আর কি। একটু ভিতরে গেলে আমরা একটু ভালো বাড়িঘর দেখতে পেতে পারি, তবে এগুলো নদীর ধারে যেগুলো বাড়ি এগুলো সবগুলো টিনের বাড়ি করা আছে। আপনাদের আমরা গ্রামের রাস্তাঘাটগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো অনেক সুন্দর লাগছে আমাদের। আসলে এরকম পরিবেশ শহরের মধ্যে ঠিক পাওয়া যায় না। দেখুন নদী এখান দিয়ে চলে গেছে, আমরা এপাশ দিয়ে ধরেই আসলাম। তবে আমরা এখন চলে যাব আমাদের সেই আজিজুল ভাইয়ের বাসায়। আজিজুল ভাইয়ের সাথে দেখা হবে, কথা হবে। তো আজিজুল ভাই এখানে আমরা চলে এসেছি। আজিজুল ভাই দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন আজিজুল ভাইকে জিজ্ঞেস করলাম সে কেমন আছে, তো বলছে মোটামুটি ভালো আছে। এখন পানি কমে যায়, তার একটু কাজকর্ম কম, মাছ টাছ খুব কম ধরা হচ্ছে। তবে আজিজুল ভাই বাড়িতে পাশাপাশি কিছু গরু ছাগল পালন করে। তো আজিজুল ভাই আমাদের দেখে খুবই খুশি, কারণ হঠাৎ করে আমরা চলে এসেছি। আমরা আসার আগে আজিজুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, কিন্তু আজিজুল ভাইয়ের ফোন অফ করায় আমরা জানাতে পারিনি। আমরা বসে থেকে গল্প করতে করতে এক পর্যায়ে আজিজুল ভাইয়ের ওয়াইফ মানে ভাবি উনি এসে আমাদের দুপুরের খাবার দিল, রুটি। তো আমরা খাবার টাবার খেয়ে আমরা দেখতে যাব চরখানপুরের যে বাজারটা, সে বাজারটা ঘুরবো আমরা, দেখবো আসলে বাজারটা কেমন আজকে বসে। সেই সাথে আজিজুল ভাই আমাদের পুরো গ্রামটি নিয়ে বেড়াবে। দেখুন বন্ধুরা, আমরা বাজারে চলে এসেছি। এটাই সেই চরখানপুরের বাজার।
এটা সেই সন।
তো আসলে এখানে খুব মানুষ মানুষজন খুবই কম, সেজন্য বাজার খুব অল্প পরিসরেই বসে। তবে অনেক সময় অনেক লোকজন থাকে, আজকে লোকজন খুবই কম, তবে একটু বিকাল হতে হতেই লোকজন জমে যাবে। তো আমরা অনেক দোকানপাটই দেখলাম, এখানে যে কিছু আপনি কিনবেন সেগুলো একদম পিওর খাঁটি জিনিস পাবেন, কারণ এগুলো ফরমালিন মুক্ত। আমাদের শহরের মতো এরকম ফরমালিন কিংবা ওষুধ মেশানো না। এবং চরের মানুষগুলো এগুলো খেয়েই খুব সুস্বাস্থ্য নিয়ে ওরা জীবনযাপন করছে।
ইনভেস্ট নিতে হবে সামনে।
হ্যাঁ চলে যাই এই থাকো। হ্যাঁ।
সোমবারে কিছু নিমার খাওয়ানি আমাকে নামালে এখানে এক কেজি দিয়ে তাহলে হয়ে গেল। ধরো ধরো একশো টাকা নিয়ে এসে তোমার মার কাছ থেকে নিয়ে একশো টাকা নিয়ে দিয়ে দাও।
বাজার ঘোরা শেষ করে আজিজুল ভাই আমাদের নিয়ে গ্রামটি ঘুরতে বের হলেন। তো গ্রামের সুন্দর মেঠো পথ, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আসলে দেখব গ্রামটি কি কি আছে। আসলে আমরা একা আসলে অবশ্য গ্রামটি ঘুরে দেখতে পারতাম না, কারণ হচ্ছে আমরা এখানে পথঘাটগুলো ঠিকমতো চিনি না।
আমাদের তো
আজিজুল ভাই এখানে সব কিছু চিনে এবং আজিজুল ভাইকে এখানকার সবাই সুন্দরভাবে চিনে।
এদিকে আসেন আজিজুল ভাই।
এই যত গরু বাছুর সব বোঝাই হয়ে যাবে এগুলো সব।
এখানে এক বৃদ্ধ চাচা দেখছি তিলের ক্ষেতে, তার নিজেরই ক্ষেত, মানে তিলগুলো উঠাচ্ছে এবং আশেপাশে অনেক গরু চড়ছে। চরে তো প্রচুর গরু, গরুর পাল আছে। এখানে আমরা চাচার সাথে কথা বললাম, একটু বৃদ্ধ বয়সে সে অনেক কাজ
তালি বসে আসছি এই মনে করেন যে লাগতো এগিয়ে
বন্ধুরা, যে চরখানপুরের ফসলি জমি দেখুন, এখানে তিলের আবাদ হয়েছে।
প্যান্ট খুলে হাফ প্যান্ট নিচে আর পাঞ্জাবি ধরিলে মনে করেন হাত
গরুরা তিলের যে ফসলি জমিতে গরু চড়ছে,
তোর মহিষগুলো বেঁচে ছিলি
গরু মহিষ সবগুলোই চলে এখানে।
কোরবানির সময় কোরবানিগুলো কিভাবে দেয়?
কোরবানি বাড়িতে বাড়িতে দিয়ে দিল সব ওটা পারতো।
ভাগ ভাগে দেয় না?
হ্যাঁ, ভাগ আপনার হয়তো যারা বড় গরু যারা আছে তারা হয়তো সাতজন আছে কি পাঁচজন আছে এরকম একটা আছে। তখন এক জাতে দিয়ে যে আপনার পাঁচটার কাছে নিয়ে ইমাম ডেকে নিয়ে নিয়ে জয় করে নিল, নিয়ে ভাবটা করে নিয়ে বা আপনার ভাগ এখানে তিন ভাগ হয়, তিন ভাগই।
আপনার এখানে কয় ভাগ হয়? তিন ভাগই হয়, মানে ওই একই নিয়ম সব জায়গাতে।
হ্যাঁ, সব জায়গাতে একই নিয়ম, তিন ভাগই হয়। এক ভাগ আপনার সমাজে চলে যাবে,
আপনাদের সমাজও আছে তাই না?
সমাজ আছে।
আপনাদের সমাজে কতজন লোক আছে?
আমার সমাজে আপনার আছে, আপনার আমার আছে সত্তর ঘর, সত্তর।
সত্তর ঘর। টোটাল কত ঘর আছে এখানে?
এখানে আছে আপনার এই বারো চোদ্দোশো মতন হবে।
অনেক তো। তার মানে যতটুকু দেখতে ছোট মনে হয়
ভোটারই আছে আপনার এগারো সাড়ে এগারো
ওরে আল্লাহ, অনেক তো।
এখানে ভোটার ছিল আঠারো আঠারো হাজার আঠারো হাজার ছিল।
আঠারো হাজার মানে কমতে কমতে এখন।
এক কথা আপনার ওই যে গ্রামটা দেখতেছেন, ওই যে আপনার বড় বড় গাছগালা, ওখান থেকে একবার চরমা হাত দেড় পঞ্চাশ গোটা গ্রাম ছিল।
হুম।
সারাদিনের মধ্যে হাইটে কভার করতে পারতেন না। ভাঙনে সব ভাই সব কে কোন দিকে চলে গেছে, যে যেখানে একটু দাঁড়াতে পেরেছে সে সেখানে যা দাঁড়াইছে।
আমরা এর আগে দেখতাম না যে চর মাজার দিয়ে, তারপরে খিদিরপুর, ওগুলোর অস্তিত্ব আছে?
হ্যাঁ হ্যাঁ, যে খিদিরপুরে যে আপনার যে সব বাড়ি সব জায়গা জায়গা সব হয়ে গেছে, এই চলে এসে নিচে কি আছে দশ নম্বরে।
কোনোটা নাকি অস্তিত্ব হারাই গেছে?
হ্যাঁ, প্রচুর মানে হারাই না, মানে এক কথায় যে আপনার ভিটে মাটিতে নিলাম হয়ে গেছে, থাকবো কোথায়?
অস্তিত্ব হারানো কোনটা?
এখন চরের মধ্যে এখন বসে বসবাস করতে হবে, মানে যে জায়গাটা উঁচে সে জায়গা যে আশ্রয় নিল, এই ভাগই আছে এখন।
চর হয়ে চরের সাথে মিলে। হুম।
থানায় এক একজনের বাড়িতে ধরেন একশো দেড়শো নিম্ন ধরেন নিম্ন ধরেন দশটা আছে গরু। এখানে ধরেন বাইরে চলে যাবে, একটা চোর এসে একটা গরু নিয়ে যেতে পারবে না।
আপনার গরু তো মরে গেছে।
আমার গরু মরে গেছে ভাই। আইক মরে গেলে তো শিয়াল শকুনে ধরুন মরে গেলে তার কিছু করে না, আমি মরে যাবার কোনো গ্যারান্টি নাই। এই যে আপনারা এখন ঘুরছেন, ঘুরতে লেগে এখন ঘট করে হয়ে গেল, ঘড়ি কাটা মিশ আছে তো আপনাকে আপনার মিশ নাই, যখন টাইম হয়ে যাবে। তো এখন মরে গেলে কী করবো ভাই? তা আমি নিয়ত করেছি, লিওয়ার নিয়ত করেছি তো লোয়া যাবে না, বসাতে ধরেন যে নিজে দাঁড়াবো না, তখন সব তো পান্তা ডুবে যাবে, গরু লিয়ে আর এক ঝামেলা। তো তখন বর্ষাটা পরেই গরু লিখবো। গরু ছাড়া থাকতে পারি না ভাই আমি। প্রতি বছরে দুইটা একটা করে গরু পোষে গরিব মানুষ, হয়তো বিটে মাটি দুইটা আছে, খট করে একটা বাড়ির একটা হয়তো একটা একটা গরু বেচলো, একটা গরু বেচলে এক বিটি বিক্রি হয়ে গেল, বুঝলেন না? এই ভোগই চলে। তো চলেন যাই, টাকা ওখানে আবার এক হাজার টাকা দিতে হবে।
আমরা আজিজুল ভাইয়ের অনেক কথা শুনলাম, শোনার পরে আমরা আবার একটু সামনের দিকে যেয়ে দেখি একটু গরুর গোয়াল। খোলামেলা পরিবেশে কোনো ঝামেলা নেই, আমাদের এক অন্য গ্রামের মতো এর অন্যরকম না, একদম খোলামেলা পরিবেশে গরু পালন হচ্ছে এখানে। তো আমরা একটু ফসলের মাঠের দিকে আসলাম। ফসলের মাঠের দিকে আসতেই বিভিন্ন রকম ফসল আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখলাম ধান রোপণ করেছে। আসলে এখানে একটা প্রবলেম আছে, এখানে পানি সংকট। আসলে সেচ সেচ ব্যবস্থা সেরকম নেই, একটা দুইটা সেচ ব্যবস্থা থাকলেও মানে চাহিদার যতটুকু অতটুকু এখানে নেই। সেজন্য ফসল ফলাতে গেলে এখানকার চরবাসীদের অনেক ভোগান্তির মধ্যেই পড়তে হয়। আসলে সত্যি বলতে কি, এখানকার মানুষজন খুবই ভালো, যেখানে যাচ্ছি তারা আমাদের অনেক আপন করে নিচ্ছে। আমরা যেখানে যাই, যে বাড়িতেই যাচ্ছি, একটা করে ঠেলা গাড়ির মতো দেখছি। আসলে এটা ওই গরুর গাড়ি বলে। সামনে দুটো গরু দিয়ে তারপরে এটা ঠেলে নিয়ে যায়। সব বাড়িতে তিনটা চারটা করে গরু আছে। আমরা এগুলো ঘুরলাম, দেখলাম।
চরের গরুগুলো তেমন একটা স্বাস্থ্যবান হয় না, তবে মোটামুটি ভালো আর কি।
গ্রামের মসজিদ দেখুন কেমন। তো যেহেতু এটা চর এলাকা, তো মসজিদ মানুষজন খুবই কম, সে দৃষ্টিতে আপনার মসজিদটা সেজন্য ছোট হয়েছে। মসজিদের পাশে কলও আছে দেখছি।
এই দেখেন পিলার ভাই, এই দেখেন পিলার, এই দেখেন বর্ডার, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সাদা, এই দেখেন
ওটাই সাদা
সাদা পিলার, সাদা পিলার আসবে না।
হ্যাঁ, অমদে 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 ফেলতে একবারে সামনে।
এগুলোতে ঘোরাফেরা করলে কি সমস্যা করে না, তাই না?
না, আমরা বেড়ালে আমার আর কোনো সমস্যা নেই, কিন্তু বাইরেকার লোক তো বেড়ালে যাওয়া যাবে না।
আসলে এখানে প্রাণীগুলোর কাণ্ড দেখলে আপনারা অবাক হবেন। তারা ইচ্ছে মতো ঘুরে বেড়ায়, ইচ্ছে মতো খায় এবং তাদের কেউ বাধা দেওয়ার কিচ্ছু নেই। এখানে খাওয়া দাওয়া শেষ করে তারা সেখানেই ঘুমায়। আমরা একটা মহিষের বাচ্চা দেখছি মহিষের সাথে। তো মহিষের আপনারা বেশি কাছে যাবেন না।
স্বাস্থ্য ভাই,
সবগুলো দেখতে আপনার আত্মীয় এই পাড়ার।
azizul ভাই, এই যে
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ওটা হচ্ছে আমার শালা।
ভাই যে এগুলো বানাচ্ছে, কি বানাচ্ছে ভাই একটু বলেন তো?
এটা দুহাড় ভাই, দুহাড় নেট দুহাড় যাকে বলে, এটা মানে ইচে জাল মাছ মারা।
দোহার। এটা কি নদীতে মাছ মাছ ধরে? ও, কিসের মাছ?
হ্যাঁ,
চিংড়ি মাছ বলে, চিংড়ি মাছ।
আরে ভাই জাল মাছ ভাজলে যে স্বাদ।
এই রান্না হচ্ছে।
রাতের জন্য না রান্না করতেছেন নাকি একবারে?
রাত্রে
কি কি রান্না হচ্ছে?
ভাত রাঁধছি,
খালি ভাত, তরকারি কি?
ভাত রাঁধবো, ডাল রাঁধবো, ভেন্ডি ভাজি করবো।
হ্যাঁ, ভেন্ডি ভাজি সেই টেস্ট।
ভেন্ডি মানে ওই যে ভেন্ডি ভেন্ডি, আচ্ছা আচ্ছা,
ঢেঁড়স, ঢেঁড়স।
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 এর প্রতি এত ছোটার নাই।
এটা হচ্ছে আজিজুল ভাইয়ের ছোট শালা।
হ্যাঁ,
তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষে এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজিজুল ভাই আমাদের একদম নৌকা পর্যন্ত সাথে যাবে এবং নৌকায় উঠাই দিয়ে তারপরে আবার চলে আসবে। আমরা চরের মধ্যে বাইকে যাচ্ছি এবার। আসার সময় হেঁটে হেঁটে আসছিলাম।
আমরা যেগুলো ভয় পাই সেগুলো আপনাদের অভ্যাস, তাই না, প্রতিদিনের?
কোনো ভয় নাই
সমস্যা বালুর বালুর জন্য সমস্যা একটু নেমে যান এই ইয়াটা। হ্যাঁ হ্যাঁ, এটা নেমে।
নামেন নামেন নামেন।
ভাই, নামেন।
ওই মানে যখন আপনার এখানে মাছ মারতাম না,
হুম, হ্যাঁ।
লোক ভালো না।
হুম ঝামেলা। যাই হোক, বিদায় নিয়ে ভাই, বিদায়ের ইন্ট্রোটা দিয়ে দিই, মানে যত পারিতে দেবো নি আবার। বন্ধুরা।
আমরা কিছুক্ষণ হেঁটে আসার পরে আমরা আবারও বাইকে রওনা দিলাম। তো আসলে কিছু দূর বালু, আবার কিছু দূর একদম সুন্দর পরিবেশ পাবেন, কিন্তু বেশিরভাগই বালুর চর পাবেন। তো আমরা সুন্দরভাবে যাচ্ছি। আজিজুল ভাই আমাদের সাথে আছে। আমরা দুটো বাইক নিয়েছি, দুজন করে উঠলাম দুটো বাইকেই, এবং আজিজুল ভাই আমাদের নৌকা পর্যন্ত উঠে দিয়ে আবার চলে আসবে এই বাইকে চড়েই। তো আমরা আজকে সারাদিন ঘুরলাম এই চরখানপুরে, আমাদের অনেক ভালো লেগেছে। আরও ভালো লেগেছে আজিজুল ভাইকে, সে অনেক একটা ভালো মানুষ এবং খুবই আন্তরিক। সে আমাদেরকে নিজেদের ভাইয়ের মতো করে নিয়ে ঘুরলো গোটা চরখানপুরে, আমাদের দেখালো, সবার সাথে পরিচয় করে দিল এবং অবশেষে আমাদের বাইক ভাড়া করে দিল ভাই এবং আমাদেরকে নিয়ে এখন রওনা দিয়েছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। সে নৌকা পর্যন্ত পৌঁছে দিয়ে আর আজিজুল ভাই আবার নিজের বাড়ির গন্তব্যে চলে যাবে। আজিজুল ভাই খুবই মন খারাপ করছে যে আমরা থাকলাম না একদিন, আমরা হঠাৎ করে এসে চলে গেলাম। আসলে আমরা প্ল্যান করে আসছিলাম না, আমরা হঠাৎই চলে এসেছিলাম, এসে সারপ্রাইজের মতো হয়ে গেছে আর কি। তো ইনশাল্লাহ আবার সামনে আমরা আসবো, এসে সবগুলো ঘুরে দেখব। এবং
চলে আসলাম। তো আর এই যে পদ্মা নদীটা পার হলেই আমরা আমাদের বাড়ির বাড়িতে চলে আসবো প্রায়। তো আপনারা সবাই দেখুন চরের মানুষেরা কীভাবে জীবনযাপন করে, আসলে ওরা খুবই অসহায়। আর এই দুর্গম চরে বুঝতে পারছেন কোনো যাতায়াত ব্যবস্থা নাই, কোনো ভালো কোনো চিকিৎসার ব্যবস্থা নাই। আর ওদের যাতায়াতের একমাত্র অবলম্বন হচ্ছে এই নৌকা। তবে আপনারা যখন আসবেন অবশ্যই এই যে সিস্টেমে আমরা এসেছি সে সেভাবে আপনারা যেতে পারবেন, এরকম বাইকে করে, আবার নৌকাতে করে নদী পার হয়ে আপনারা এই চরখানপুর আসতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে আবার।